কিন্তু মানবাজার 2 নম্বর ব্লকের যে ডাঙ্গরডিহি পাঁইসাগড়ের যে জঙ্গল রয়েছে, সেই জঙ্গলে কিন্তু ইতিমধ্যে খাঁচা পাতা হয়েছে, কারণ এখান থেকে 100 মিটার দূরে কিন্তু লোকেশন দেখা যাচ্ছে যে বাঘিনী জিনাতের।
ফের ডেরা বদল করেছে পুরুলিয়ার বাঘিনী জিনাত। টানা 5 দিন বান্দোয়ানের রাইকা পাহাড়ে থাকার পর ফের বাঘিনী জিনাত নিজের অবস্থান পরিবর্তন করেছে বলে দাবি করেছে বন দপ্তর। শুক্রবার সকালে রাইকা পাহাড়ের কেশরা জঙ্গল ছেড়ে সোজা চলে গিয়েছে মানবাজার 2 নম্বর ব্লকের ডাঙ্গরডি বিডি অফিস সংলগ্ন জঙ্গলে। জিনাতের গলার রেডিও কলার থেকে পাওয়া তথ্য অনুসারে তার অবস্থান সম্পর্কে জানা গিয়েছে। জিনাতকে ধরার জন্য বারবার প্রচেষ্টা চালিয়েও ব্যর্থ হয়েছে বন দপ্তর। পাশাপাশি সফলভাবে নিজের জায়গা পরিবর্তন করছে জিনাত। বাঘিনীকে নিয়ে রীতিমতো হিমশিম পরিস্থিতি বন দপ্তরের। সূত্রের খবর, বনকর্মীদের টোপ হিসেবে দেওয়া একটি মোষ খেয়েছিল বাঘিনী, তখন জিনাতকে ধরা যায়নি। বর্তমানে খাবারের টোপেও পা দিচ্ছে না জিনাত, তাই বিকল্প পথ ভাবা হচ্ছে। বাঘিনীকে ধরতে ফাঁদ পাতার জন্য সুন্দরবন থেকে আনা হয়েছে নতুন খাঁচা।
বাঘ এসেছে মানে আতঙ্ক তো অবশ্যই থাকবে। আমাদের গ্রাম থেকে কতটা মোটামুটি 1.5 কিলোমিটার হবে।
বা কত ঘন্টা পর বা কত দিন পর এই জিনাতকে খাঁচাবন্দি করতে পারে বন দপ্তর, সেদিকেই তাকিয়ে রয়েছে এই এলাকার মানুষজন। পুরুলিয়ার বান্দোয়ান থেকে রাহুলের রিপোর্ট, S Newz.